তো আজকে আমি ইমান নিয়ে কথা বলবো। ইমানের গুরুত্ব। কিসের গুরুত্ব? এর আগে যে আয়াতটা পড়েছি, আয়াতটার আমি একটু অর্থ করে দিই, কেমন? সূরা নহলের 106 নম্বর আয়াত। রব্বুল আলামিন ইরশাদ করতেছেন, মা কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি, যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে, ইল্লা মান উকরিহা, তবে কুফরি যদি ওইভাবে করে তার কলবে ঈমান আছে, কিন্তু মায়ের সরে মুখে কুফরি বাক্য কয়। যেমন মায়ের সরে আমি ঈমান রাখতে পারবো না, প্লাস দিয়ে যদি আমার নখের টান দেয়, এমনি সিপ দিয়ে ধরে, আর যদি সে ডিমান্ড করে তুমি বলো আমি আল্লাহ, কই বাইরে খালি তুই আর আল্লাহ না, ব্যাকের আল্লাহ। ফেরেশতারা কবরে আয় আমার মায়ের দন লাগতো না, শুধু রেঞ্চু, সাইনিস কুরেল, হকি স্টিক, রামদা, AK-47 এটি ধরি এনে যদি কই ভাই আপনারা কেউ, আমরা ফেরেশতা আইসি কবর তোমার সাইজ করে ফেললে, ভাইও মাফ করেন, এ মায়ের খাইব কে? তো ইল্লা মান উকরিহা, যে ব্যক্তি মজবুর হয়ে যায়, তোর যদি এমন মারা মারে রেজি রেজি করি এলাম তোরে কোবাই, এখন তুই মুখে যদি কুফরি বাক্য বলস, অন্তর যদি ঠিক থাকে, আল্লাহ অসুবিধা নেই, আমি তোমাকে ক্ষমা করে দেব। এর সুবহানাল্লাহ নাই, কেমন? তারপর আল্লাহ বলছেন ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ, তবে যার অন্তরে কুফরিতে পরিপূর্ণ তার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে গজব, ওয়ালাহুম আযাবুন আযীম, আর আমি আল্লাহ প্রচন্ড শাস্তি আমি তাকে দেব। কাদেরকে? কাফেরদেরকে। কাদেরকে? অথবা যারা মুমিন হয়ে আবার কাফের হয়ে গেছে, তাসলিমা নাসরিনের মতো আর কি। আগে আসিল মুমিন, পরে হয়ে গেছে মুরতাদ। এই পিশাচনি যদি আবার তওবা করে ঈমান না আনে, প্রচন্ড শাস্তি দিবে। কে বলে? আল্লাহ। কোন সূরা? সূরা নহল 106 নম্বর আয়াত, 100। আর আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি ইরশাদ করেন, ইয়াজতামিউ ইয়াতি আলান নাসি জামানুন, ইউসুফপুরে এমন একটা সময় আসবে, ইয়াজতামিউনা ফিল মাসাজিদ, ইউসুফপুর মসজিদের দোমালা তিনমালা ও শুকুরবাইয়ের চন্দ্রগঞ্জ মসজিদ সাজার সাজার লোক আইব, ফাজার ফাজার লোক। কত? ফাজার ফাজার লোক। লাইসা ফিহি মুমিন, তাদের মাঝে একজন ইমানদারও পাওয়া যাবে।
মুসল্লি, মুয়াজ্জিন, ইমাম, সেগাপতি, ক্যাশমিয়ার, সেরকোডারি, সেরকোডারি, মসজিদের সদস্য, মাতাওয়াল্লি। কি ওয়াল্লি? মাতাওয়াল্লি। লাইসা ফিহি মুমিন, একজন মুমিনও নাই। কত ভয়াবহ হাদিস এটা, দেখছেন? কত ভয়াবহ কথা নবীজি বলছেন। নামাজ পড়বো, মানুষের মুমিন ইমান নাই। আল্লাহ, ইমান চাই তোমার কাছে আল্লাহ। আমিন বলো না। এরপরে নবীজি আর একটা হাদিস বলছেন, তাকুনু বাইনা সাআতে। এই যে হাদিসটা বলছি আগে, হাকিম শরীফের হাদিস, 8413 নম্বর হাদিস, 8413 নম্বর হাদিস। তাকুনু বাইনা সাআতে ফিতানুন কাকিতাইল লাইলিল মুজলিম। এমন একটা জামানা আসবে কিয়ামতের আগে আগে, মানুষের মাঝে ফিতনা আসবে অন্ধকার রাতের মতো। ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরা। মানুষ প্রভাত বেলা ঘুম থেকে উঠবে ইমান নিয়ে, আর সন্ধ্যাবেলা সে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কিভাবে? সকালে নামাজ কালমা পড়ি মুমিন অবস্থা হইল। চন্দ্রগঞ্জ হাজিরফা বটতলা দোয়ান দাহান আছে, হাজি সাহেব যাইয়ে কলার মধ্যে বিষ মাখিতেছে, আর কয়, "এটা কিনা দামে দিয়ে আল্লাহর রূপ।" ঠিক কিনা? এতে গেছে দোয়ানো মুমিন অই, অন কি হাতে? কাফের। হাতে মেইন রোডের লগে দোয়ান।